নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা দেখতেও দুর্দান্ত, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। আপনারাও ঠিক এমন করে করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আমি দুটো আলু নিয়েছি, একটা বড় আর একটা ছোট, সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে কিছু রসুন নিয়ে নিয়েছি, আট দশ কোয়া মতন রসুন আমি ঘষে নিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, হাফ ইঞ্চি মতন আদা ঘষে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। খুব বেশি ঝাল দিইনি, কারণ খুব বেশি ঝাল বাচ্চারা খেতে পছন্দ করে না, তাই মোটামুটি একটা ঝাল দেওয়ার জন্য আমি দুটো লঙ্কা দিয়েছি। আপনাদের চাইলে আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এরপরে মজরেলা চিজ আমুলের কিছুটা নিয়ে রেখে দিয়েছি। এরপরে দেড় কাপ মতন ময়দা দিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। হাফ টিস্পুন নিয়ে নিয়েছি বেকিং সোডা, আর এক টিস্পুন নিয়ে নিয়েছি জোয়ান, হাফ টিস্পুন লবণ দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে দুই টেবিল স্পুন প্রথমে তেল দিয়েছি, সাদা তেল, তারপরেও আর এক টেবিল স্পুন সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে ময়ান দিয়ে নিয়ে এবারে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। খুব বেশি নরম করিনি আর খুব বেশি শক্তও করিনি। দেখুন ডোটা কেমন হয়েছে। হ্যাঁ, এরকম করে নিয়ে হাতে তেল মাখিয়ে এরপরে পুরো ডোটার গায়ে লাগিয়ে আমি রেস্টে রেখে দিলাম কিছুক্ষণ। এদিকে যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা ঠান্ডা করে নিয়ে ঘষে নিচ্ছি, যাতে দলা পেকে না থাকে, গোটা গোটা না থাকে। এরপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি এক চামচ মতন। এর মধ্যে একটু সর্ষে, কালো সর্ষে, শুকনো লঙ্কা দুটো আর কিছু কারি পাতা ধুয়ে কুচি করে কেটে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ওর মধ্যে একটু রসুনটা দিয়ে দিয়েছি কুচি করা। কাঁচা গন্ধটা গেলেই ওর মধ্যে একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি দানা ফেলে। টমেটো কুচি করে দিলে ন্যাচারালি ওর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ টমেটোটা একেবারে নরম হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে ওটা রান্না করে নিয়ে ঢাকাটা খুলে নিয়ে আবার এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাজা করলে এটা এই সময় গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন। এর মধ্যে হাফ টিস্পুন দিয়ে দিয়েছি গুড়ের ডাস্ট, হাফ টিস্পুন দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর একটু চিলি ফ্লেক্স দিয়েছি, অরিগ্যানো দিয়েছি অল্প করে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে ওই ঘষে রাখা যে সেদ্ধ করা আলু ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলেই আলুটা পুরটা কিন্তু একেবারেই রেডি। কড়াই থেকে দেখুন যখনই ছেড়ে আসবে পুরটা আলাদা করে রেখে দেবো। এরপর ময়দাটা থেকে ছোট ছোট করে লেচি করে রেখে দিয়েছি। একদম লুচি যেমন করে বানায় তার থেকে জাস্ট একটু বড় লেচি করেছি। এখানে আমার দেখুন কতগুলো লেচি হয়েছে দেড় কাপ ময়দাতে। এরপরে আমি আটা ছড়িয়ে নিয়ে ওই লেচিগুলো এক একটা করে লেচি নিয়ে বেলে নিয়েছি একটু লম্বা শেপের।
পাতলা করে বেলবেন আর একটু লম্বা শেপ রাখবেন। এরপরে ছুরি দিয়ে অর্ধেক পোর্শন কেটে কেটে নিয়েছি, পুরোটা কিন্তু কাটিনি। একদম দেখুন আঙুল দিয়ে যেখানটা চেপে রেখেছি ওখানটা কিন্তু জুড়ে রাখা আছে। হাফ কেটে নিয়ে এরপরে আমি পুরটা দিয়ে দিলাম। পুরটার মধ্যে এরপরে চিজ দিয়ে দিয়েছি, মজরেলা চিজ দিয়ে এরপরে চারিপাশে আমি জল লাগিয়ে নিয়েছি যাতে ভালো করে লেগে যায়। তারপরে চেপে চেপে এটাকে লাগিয়ে নিয়ে ফোল্ড করে নিতে হবে রোলের মতো করে। দেখুন আমি যেভাবে ফোল্ড করেছি ঠিক ওইভাবে ফোল্ড করে নেবেন, তাহলে আর খুলেও যাবে না। ঠিক এমন করে ফোল্ড করে আমি তৈরি করে নিয়েছি কয়েকটা। এখানে পাঁচটা তৈরি করেছি প্রথমে। এরপর কড়াইটা গরম করতে বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লোতেই রেখেছি, হাই করে দিলে ভেতরটা ভালো হবে না, উপরটা একেবারেই পুড়ে যাবে। তো এরকম ধীরে ধীরে লাল করে ভেজে নিয়েছি। প্রত্যেকটা লাল করে ভেজে নেওয়ার পর প্লেটে সাজিয়ে নিয়ে সস দিয়ে পরিবেশন করেছি। দুর্দান্ত খেতে হয়েছে, বাচ্চারাও খুশি, বাড়ির বড়রাও খুশি। আমরা কিন্তু এই স্ন্যাক্সের আইটেমটা দিয়েই ডিনারটা কমপ্লিট করেছি। তো ঠিক এমন করে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর খুব ক্রিস্পি হয়েছিল বেকিং সোডাটা দেওয়ার জন্য। তো এভাবে করে খেয়ে দেখতে।